সাদিয়া রাফিন আর কি রাকিবকে নিয়ে আসলো ওর এই হাত থেকে, গ্যারেজ থেকে বাসাতে ডাক দিয়ে নিয়ে আসছে। আনার পরে তিরিশের সামনে সাবাবকে নিল, নেওয়ার পরে তারপরে আমি ছিলাম, তারপর গাড়িতে উঠলাম। উঠার পরে তারা মহাখালীতে বিয়ার নিল।
নোয়াখালী জায়গাটার নাম জানো?
না, ওই বিয়ারের ওইটার নাম জানি না,
আচ্ছা, কয়টা নিয়েছিল বিয়ার?
তেরোটা কি চোদ্দোটা।
আচ্ছা, তারপর?
বিয়ার নেওয়ার পরে তারা তিনশো ফিটে যায়। তিনশো ফিটে যাওয়ার পর তারা আর কি কতক্ষণ হাসা হাসি বন্ধু বান্ধবের ভিতরে ফাইজলাম করতেছিল। করার পরে যখন আমরা যখন যাই, তার তার একটু পাশে আর কি দুইটা গাড়ি ছিল, তারা আর কি আলাদা সিন্ডিকেট, ওদের সিন্ডিকেট আগে ছিল। এখানে দুইটা গাড়ি ছিল ছয়জন। তারপর ওইখানে রাখে, রাকিবের গাড়ি এই পাশে রাখে, ওরা এসে ওই পাশে রাখে আর কি। রাখার পর আর কি তারা বসে বসে না আর কি, খাড়া আর কি গল্প করে। করার পরে বিয়ার নেয় আর কি, সবাই বিয়ার টিয়ার খাইতেছে। তো রাকিব কি আর কি কোক কোকে যেন কি একটা মিশাইলো আর কি, কালো কালো কোক, যে কোকা কোলা যেটা। তো কোকা কোলা খাওয়ার পরে রাকিবের বমি করে ফেললো আর কি, তিন চার বমি করার পরে আর কি সে আর কি গা
আচ্ছা, এখন আবার আবার ভূমির ওখানে আসবা, আমি তোমাকে একটা প্রশ্ন করি। ওরা যে কোকের সাথে কিছু কালো মিশাইলো, ওটা কি তোমাদের সামনে মিশাইছে নাকি আগেই মিশাই রাখছে?
না আগে মিশে,
আচ্ছা, এখন বলো।
তারপর আর কি বমি করার পরে তিন চারবার বমি করার পরে তারপরে আর কি ইয়াতে গাড়িতে উঠে, গাড়িতে উঠার পরে সে আর কি এসি আর কি এসি ছেড়ে দরজা আটকে আর কি শুয়ে আসছিল, যে সিটে ড্রাইভারের পাশে যে সিট শুয়ে ছিল।
আচ্ছা,
শুয়ে থাকার পরে তারপরে আর কি
কে কে শুয়েছিল কে?
রাকিব শুয়ে ছিল। শোয়ার পরে তারপর রাকিবরে বললো আর কি গান ছাড়তে। তারা মারা একটা প্ল্যানিং এসে পড়ছে আর কি। রাকিব বললো যে গান ছাড়তে, কয় আমি গান ছাড়তে পারবো না, শরীরটা অনেক খারাপ, তোমরা ছাড়ো আর কি। তো ওরা ছাড়ছে রাকিবের গাড়িতে গান। তো ফুল স্পিডে ছাড়ার পর রাকিব একটু শুইছে আর কি, চোখটা লাগলো। লাগার পরে সাদে আর কি ভেপ আছে না, যেটা আর কি ইলেকট্রিক যে ভেপটা, ওই ভেপ দিয়ে আর কি পিছনে বাড়ি মারে। পিছন সাইড বাড়ি মারার পরে ও আর কি সেন্সলেস যেমন হয় না, পিছনে মাথা মারলে যে সেন্স, ওই সেন্সলেস হয়ে যায়। হওয়ার পরে হ্যাঁ ফার্স্ট বাড়িটা আর কি সাথে।
বাড়ি দিল কে? সাদি।
এরপরে হচ্ছে যে এসান, এসানের যারা সিন্ডিকেট ছিল আর কি, রাফিন, এসান, সাবাব সবাই মিলে আর কি রাকিবকে যে এলোপাথারি দিয়ে আর কি মারছে এখানে এখানে।
মারার পর আর কি ওইখানে আর কি ও মরে গেছে আর কি।
তো ওরা শুধু কি ভেপ ব্যবহার করছে নাকি অন্য অন্য কোনো?
লোহা ব্যবহার করছে, লোহা ছিল আর গাড়িতে, লোহা ছিল যে ব্যাকা ব্যাকা ছিল, আরেকটা ছিল যে লাঠি ছিল, যে মোটা লাঠি আছে না, হ্যাঁ রাকিবের গাড়িতে মোটা লাঠি ছিল, ওটা দিয়ে তারপর ওদের লোহার লঙ্কর ছিল, ওগুলি দিয়ে আর কি মারছে।
হ্যাঁ, রাকিবের গাড়িতে ছিল। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে, তুমি মাছটা একটু খোলো, মাছ খোলো, সমস্যা নেই। বিষয়টা হচ্ছে যে তুমি যখন তোমরা যখন গেলা, যাওয়ার আগে বা যাওয়ার পরে কখনো কি আঁচ করতে পারছিলে যে ওরা আজকে এই প্ল্যানটা করছে? বোঝা গেছিল?
না না,
বোঝা যায়নি।
তারা আর কি আগের থেকেই আর কি প্ল্যান করা ছিল। মেসেঞ্জারে যে গ্রুপ খোলা থাকে না, তারা ওই গ্রুপে আর কি কথা হতে বলতেছে যে কিভাবে কি হবে না হবে।
মেসেঞ্জারের মেসেঞ্জারের গ্রুপের বিষয়টা তুমি মানে বুঝলা কেমনে যে এটা?
বুঝলাম হচ্ছে শ্রাবণী আছে না, তো ওর সাথে রেস্টুরেন্টে বসছিলাম, বসে ও রাকিব মরার পরে আর কি রেস্টুরেন্টে বসার পরে ও টয়লেটে গেছে, ফোনটা আর কি আমার কাছে থুয়ে গেছে। ওর মেসেঞ্জারে আমি একটু অনেকটা গটকা লাগলো আর কি। তো মেসেঞ্জারে আমি ঢুকলাম, ঢুকার পরে দেখলাম যে ওদের গ্রুপ আর কি রাকিবকে কিভাবে মারছে, কিভাবে বাইর করবে তারা, একটা গ্রুপ খুলছে। গ্রুপের ভিতর ছিল হচ্ছে আপনার আট নয় জন।
ওই ওই সময় কি কোনো স্ক্রিনশট বা কোনো কিছু রাখছিল তোমার কাছে? না।
না না, তখন আর কি ওই মাথার কি খেয়াল ছিল না, তাড়াতাড়ি এসে পড়ছে।
যেদিন ঘটনা যেদিন ঘটনাটা ঘটে সেদিন তোমার শ্রাবণীর যে অ্যাক্টিভিটিসটা ছিল সেটা সম্পর্কে একটু বর্ণনা করবা।
তো আমি এই রাত্রেবেলা আর কি যখন আমি যখন হাসপাতালে যখন আসি আর কি, আসার পরে আমি বললাম যে ফোন দিয়ে কি বললাম, তো রাকিবের একসাথে চলে ফেলে, তো ওকে বলছি যে রাকিব তো মারা গেছে। তো আমাকে বলে ওকে ডান, ঠিক আছে, শ্রাবণী বলছে আমার। ফোন দেওয়ার পরে আমি অনেক আগে শুনছি, আমাকে রাকিব তো মারা গেছে সিরিয়াসলি, তো তুমি কি আসবা? তো ওকে ঠিক আছে, এগুলো আর কি বলছে।
আচ্ছা, সকাল থেকে শ্রাবণীর যে ওই যেদিন মার্ডারটা হয় বা রাকিবকে মারা হয়, সকাল থেকে ছয় সাত দুই হাজার উনিশে তোমার রাকিবের বাসার আশেপাশে বা তোমাদের যে এরিয়াটা ছিল সেই এরিয়ার আশেপাশে তো একাধিক টাইম শ্রাবণীর দেখা গেছে। শ্রাবণীর আসলে ওই দিনকে মানে কি ভূমিকা ছিল এবং সে কি রোলটা প্লে করতেছিল?
সে রোল প্লে করতেছিল হচ্ছে রাকিবে কখন তাকে আর কি বলতেছিল আর কি ইনফরমেশন দিবে ওদেরকে যে রাকিব কখন বাইর হয়, কি করতেছে, কার সাথে থাকে, এগুলো আর কি সে আর কি পাচার করতেছে আর কি।
আচ্ছা, তার মানে সে যে কয়েকবার বাসায় আসছে এটা তো
এটা তো তার এক ধরনের নাটক।
আচ্ছা, এখন তোমার আগে থেকে শ্রাবণীরে কেমন মনে হয়?
ও হচ্ছে আর কি অনেক খারাপ একটা মেয়ে, যেটা বলার মতো না,
তোমার দৃষ্টিকোণে কি এই মিশনের সাথে শ্রাবণীর জড়িত আছে?
জড়িত আছে।
তুমি কি দেখছো যে স্পটে শ্রাবণী কি কখনো দেখতে পাইছো?
না না,
আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন হচ্ছে যে তুমি আমরা যদি তোমাকে কিছু ছবি দিতে পারি বা তুমি এইগুলার ভিতরে ওখানকার ওই সময় মিশনে যারা ছিল সেই মিশনের লোক এইগুলা দেখা যাবে না?
হ্যাঁ অবশ্যই পারবো।
ওর ভিতরে ওই ছবিটা পাইছো, যে ছবিটা তোমাকে দিলাম, ওই যে অন্ধকার গলির সামনে যে ছবি ও ছিল, ওই গাড়িটা কার?
হ্যাঁ ওই ছেলেটা, হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা
ওই যে মেরুন কালার একটা গাড়ি ছিল।
যেটা তোমাকে দেখাইলাম এই মাত্র।
হ্যাঁ, সিসিতে যে ফুটেজ দেখলাম যে মেরুন কালার যে আঙ্কেলের যে নাম্বারটা বললো আর কি, পঁয়ত্রিশ সতেরো লাস্টে কি নাম্বারটা যেন বললো, ওইটা আর কি জয়ের গাড়ি। আমি ট্রাক তুলে ইয়া গাড়ির নাম্বারটা দেখলাম আর কি, এটা জয়ের গাড়ি, মেরুন কালার। আরেকটা ছিল হচ্ছে গাড়ি হচ্ছে আপনার এলিয়ন, এলিয়ন গাড়ি হোয়াইট কালার, ওইটা আর কি নাম্বারটা খেয়াল নাই, কিন্তু গাড়ির যে মডিফাই ওইটা দেখলে আর কি আমি বলতে পারবো। তাদের টার্গেট ছিল যে রাকিবকে কিভাবে তারা বাইর করবে, বাইর করে তারা যখন সাত রাস্তায় যখন কাভার ভ্যানটার সাথে যখন ইচ্ছে করে আর কি মারলো যে এটা জাস্ট সবাই জানে জানতে পারে যে এটা অ্যাক্সিডেন্ট।
হুম।
তো ওরা কাভার ভ্যানটার সাথে যখন বাড়িটা মারার পরে যখন গেল, তাদের মাথায় একটা প্ল্যান আসলো হঠাৎ যে তারা আর কি রাকিবের গাড়ি সহ রাকিবের ফালে দিয়ে তারা গায়েব হয়ে যাবে, কে যেন না জানতে পারে যে কি হয়েছে না হয়েছে। রাকিবের ফোন টোন যা আছে সব কিছু নিয়ে যাবে, তারা পানিতে ফালাই দিবে বা অন্য কিছু।
কাভার ব্যান্ডের সাথে যে মারছে এটা তুমি কেমনে বুঝলা?
হাতি দিল আমাকে যখন নামাই দেয়, তখন রাকিবের গাড়ি দেখতেছি যে এদিক দিয়ে যাইতেছিল, তখন আমি পিছন দিয়ে দৌড় দিলাম কেন যেতেছে। তো দৌড় দেওয়ার পরে আমি ওই যে খাম্বা আছে, যে ইলেকট্রিক যে খাম্বা, খাম্বার পিছনে ছিল, তা দেখলাম যে রাকিবের গাড়িতে এভাবে বাড়ি মারে এভাবে আর কি চলে গেছে সামনে।
কাভার ব্যান্ডটা কি চলন্ত ছিল না থামানো ছিল?
না না থামানি ছিল, এখানে থামানি ছিল,
আচ্ছা, পরে ওই ভ্যানটা পাওয়া গেল না কেন?
সেটা আমি বলতে পারতেছি না। পরে আমি ভয় আর কি আমি চলে গেছি।
ওখানে তো ভ্যানও পাওয়া গেল না, তারপরে তোমার যে গ্লাসের যে টুকরোগুলো সেগুলোও কিন্তু পাওয়া যায় না। তার মানে
না, ওই জায়গার কথা বলে নাই তো, যেখানে কাভার ভ্যানের পিছনে লাগাইলো গাড়িটা ওরা ইচ্ছা করে, সেই জায়গার কথা তো সাদি কখনোই বলে নাই।
হ্যাঁ হ্যাঁ,
তখন ধরার পরে সাদি বলছে মডার্ন হারবালের বরাবর গাড়ি অ্যাক্সিডেন্ট।
তখন ড্রাইভার কে ছিল? ড্রাইভিং কে করতেছিল?
ড্রাইভিং করতেছিল সাদি, তিনশো ফিটের থেকে গাড়ি চালিয়ে আর কি আসতেছিল। আসার পরে হাতিরঝিল দিয়ে আর কি তারা বাইর হয় তিনশো ফিটের থেকে হাতিরঝিল।
তুমি কোন গাড়িতে ছিলা?
আমি ছিলাম হচ্ছে আপনার এলিয়ন গাড়ি।
রাকিবেরটাতে?
না না,
ওখানে তিনটা গাড়ির ভিতরে একটাতে তুমি ছিলা, তিনটা গাড়ি একসাথে তিনশো ফিট থেকে ফ্লাইওভার পর্যন্ত আসছে।
হ্যাঁ, ফ্লাইওভার আসে,
তোমার যেখানে নামাইছে ওখানে তিনটা গাড়ি একসাথে,
ফ্লাইওভার আসে
ফ্লাইওভারে না, ওইখানে হচ্ছে হাতির ঝিল।
ওইটা তোমার যে এরিয়া যেখানে তোমাকে নামাইছে সেখানে তিনটা গাড়ি একসাথে আসছে।
হ্যাঁ, তিন গাড়ি একসাথে আর কি যাচ্ছিল। রাকিবের গাড়ি যাচ্ছিল হচ্ছে আপনার সামনে দিয়ে, পিছনের গাড়ি হচ্ছে মেরুন কালার, তার পিছনে হচ্ছে এলিয়ন, এলিয়ন গাড়ি আর কি। সামনেরটা মাঝখানেরটা প্রিমিও, পিছনেরটা হচ্ছে এলিয়ন। তারা যাচ্ছিল, পরে আমাকে কি হাতিঝিলে নামাই দেয় মুখে, নামা দেওয়ার পরে তারপর আমি তারপরে দেখি যে রাকিবের গাড়ির ডান পাশে চলে যায় সাত রাস্তার দিকে। তারপর আমি দৌড় দিয়ে দেখি যে রাকিবের গাড়ি কেন নিয়ে যেতেছে ওদিকে। পথে যায় দেখতেছি খাম্বা যেটা সাত রাস্তার যে খাম্বাটা, ওই কোনায় আমি দাঁড়ায় ছিলাম, লুকায় ছিলাম। তারপরে দেখি তারা সাথে আর কি গাড়ি চালিয়ে ইচ্ছে করে কাভারভ্যানের সাথে বাড়ি খাওয়ায় আবার তারা চলে যেতে নিছিল যে রাকিব আর রাকিবের গাড়ি সহ তারা ফালে অন্য চলে যাবে আর কি, গায়েব হয়ে যাবে। যে সবাইকে বললো যে আমরা তো ছিলাম না। রাকিবের ফোন টোন আর কি সবকিছু ভাঙ্গা চুর আর কি ফালাই দিত। সেটা হচ্ছে তাদের প্ল্যান ছিল।
গাড়িতে কে কে ছিল ওই সময়?
গাড়িতে ছিল হচ্ছে সাবাব, রাফিন, তারপর হচ্ছে সাদিক।
তাহলে এটা ফ্লাইওভারের উপরে তো ঘটে নাই, এই বাড়িটা দিছে হলো তোমার সাত রাস্তার ওইদিকে।
না না, হ্যাঁ,
ওইখানে প্রত্যক্ষদর্শী কেউ ছিল না?
প্রত্যক্ষদর্শী না না।
রাত কত ছিল তখন?
তখন বাজছিল হচ্ছে নয়টা। গাড়ি চালাচ্ছিল হচ্ছে সাদি, তার পাশে হচ্ছে রাকিবের মরদেহ ছিল ওইখানে। এ পাশে বসা ছিল হচ্ছে আপনার সাবাব, এ পাশে বসা ছিল হচ্ছে রাফিন। যখন রাকিবের গাড়ি যখন গভর্নমেন্টের সাথে যখন মারিয়ে দেয় সাদি, যেখানে আর কি দাঁড়ানো ছিল রানিং অবস্থা না, যখন মারিয়ে দেয়, মারিয়ে দেওয়ার পরে যখন তারা ধরা পড়ে ওই যে চেকপোস্টে, তেজগাঁও চেকপোস্টে, তখন রাফিন আর সাবাব দৌড়ে আর কি চলে যায় ওই স্পট থেকে আর কি দৌড়ে চলে যায়। সাদি যখন দৌড়াতে নেয় তখন আর কি পুলিশের হাতে আর কি ধরা পড়ে।
এই গাড়ির ভিতরে যে সিটের সাথে রক্তগুলো মোছা ছিল, কেউ কে মুছছে এটা কি জানো তুমি?
না, এটা আমি দেখিনি।
তুমি তাহলে এই যে তিনজনের কথা বললা, ওরা যে পাশাপাশি বসেছিল, এদের এই বসার সিস্টেমটা কেমনে দেখলা?
বসার সিস্টেম তারা তো উঠছিল না, উঠার সময় আর কি আমি দেখছি।
হ্যাঁ, ওই ওই প্ল্যানে তারা উঠছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন
উঠছিল করতে ওই যে যেখানে যেখানে রাকিব রে বাস।
তিনশো ফিটের থেকে। হ্যাঁ, ওইখানে।
তিনশো ফিটের ওখানে গিয়ে তুমি দেখলা যে তাহলে এখানে প্রথম দিকে তোমার হচ্ছে ওরা প্ল্যান করেই তো গেছে মারতে।
হ্যাঁ,
এখন ওইখানে কি ওদের সাথে মানে কোনো কথাই হয় না রাকিবের সাথে, নাকি সরাসরি একদম অ্যাটাক করছে?
ফার্স্টে তো তারা ফাইজলামি করতেছে রাকিবের সাথে, হাসি খুশি, যারা বন্ধু বান্ধবরা যারা ফাইজলামি করে অমন ভাবে।
রাকিব তখন ছিল।
তারপর আর কি রাকিবে কি জানি খাওয়াইলো, এটা আমি দেখিনি। কোক খাওয়াইছে, কোকের পরে আর কি ও বমি করে ফেললো। কোক খাইলে তো কেউ তো বমি করে না, নিশ্চয় তারা কিছু একটা মিশাইছে।
হুম।
তারপরে কি বমি করার পরে রাকিব যখন শোয়, শোয়ার পরে ওই এসি ছাড়া রাখছে যে ওর আর কি মাথা ঘুরে যেতেছে, তো এসিটা ছাড়ছে। ছাড়ার পর আর কি বেডটা যখন বাড়িটা মারলো পিছনে, এমনি শুয়া ছিল তো, বেডটা যখন বাড়ি মারলো তারপর আর কি সে আর কি সেন্সলেস হয়েছে।
ওর বাড়িতে কোন জায়গায় দিয়েছিল? বাড়িতে ছিল কোথায়?
পিছনে মাথা
পিছনে। তো ও যদি শুয়ে থাকে কোন দিকে শুয়েছিল?
যে পাশে আর কি শুয়েছিল, যে এখানে
হ্যাঁ
এই যে এইভাবে।
সিট একটু নিচে ছিল
হ্যাঁ। তো বাড়িটা দিছে কি দরজা খুলে নাকি? দরজা খুলে?
তো। না না, দরজা তো এখানে খোলা ছিল না, দরজা তো খোলা ছিল, ও ভিতরে ঢুকছে।
হুম।
ভিতরে ঢুকার পর আর কি বাড়িটা মারছে।
মানে ও পিছনের সিটে বসে বাড়িটা মারছে।
হ্যাঁ।
ওকে যে মারবে, এই মারার দিনে কি তুমি এটা বুঝতে পারছো নাকি তার আগে থেকে কিছু বুঝতে?
না, আমি কিছু বুঝিনি আর কি, যেদিন আমার নিয়ে গেছে তারপর আর কি আমি দেখি যে রাকিবও বুঝতে পারেনি।
রাকিব কি বুঝতে পারছিল? ঘটনা ঘটার আগ মুহূর্ত পর্যন্ত তো কোন একটা সিরিয়াস ঘটনা নিয়ে এই মার্ডারটা হয়েছে, তাই না?
হ্যাঁ।
তার আগে তো তাদের সাথে সম্পর্ক খারাপ ছিল না? খারাপ ছিল
না, এক মাস আগে রাকিব মারার এক মাস আগে আর কি তাদের সাথে সম্পর্ক খারাপ ছিল।
কি নিয়ে?
কি নিয়ে খারাপ ছিল, যে সাবুন নাকি নিয়ে আর কি। সাবুনের সাথে রাকিবের তখন ভালো ফ্রেন্ডশিপ ছিল। তো রাকিব আর কি বলছে যে ওদেরকে, ওরা তো ভালো না, ওদের সবাইকে আর কি ব্লক করে দাও।
হ্যাঁ।
তো ব্লক করে দিছে। ব্লক করার পর আর কি এসব আর কি ঝামেলা ছিল এক মাস। তারপর আর কি তারা আবার ভালো করে আবার কথাবার্তা বলছিল, মিলছে, মিলে দিছে
শ্রাবণী কি শুধু রাকিবের সাথে মিশতো নাকি আর কারোর সাথে মিশতো?
সবার সাথে।
কিরকম ভাবে রাকিবের সাথে যেমন করে মিশতো এরকম করেই?
হ্যাঁ।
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 আচ্ছা, শ্রাবণী রে রাকিব ব্লক করতে বললো, শ্রাবণী ব্লক করে দিল। রাকিবের কথা তাড়াতাড়ি শুনলো সে?
হ্যাঁ, শুনছি।
শুনলো? ও কাকে কাকে ব্লক করছিল সময়?
সবাইকে, ওদের ব্যাচে যারা ছিল সবাইকে আর কি ব্লক করছে
হুম। রাখছে কে আগে? ওকে ব্লক করার কারণে রেগে গেছে কে?
সবাই।
সবাই এক এট এ টাইম।
হ্যাঁ।
এই যে নর্মালি ফ্রেন্ডশিপ ফ্রেন্ড লিস্টে যারা থাকে তাদেরকে ব্লক করলে এটা নিয়ে আসলে সবাই রাগারাগি হওয়ার কথা, এত সিরিয়াস রাগ হওয়ার কথা না, কিন্তু তোমার কি মনে হয় যে তাদের সাথে আরো এক্সট্রা কোনো সম্পর্ক ছিল?
তারা আর কি, আমি রাকিবের থেকে আর কি শুনছি, রাকিবের সাথে তো আমার মেসেঞ্জার কথা হতো প্রতিদিন রাত্রেবেলা।
হ্যাঁ।
তো আমাকে সব কথাই বলতো কারা কি ব্যবসা করে না করে। তো আমার বলছে যে ওরা আর কি ইয়াবার ব্যবসা করে। তো ওদের মানে সব কিছু আর কি রাকিবের কাছে আর কি তথ্য আছে, সব ভিডিও ফুটেজ ফুটেজ আর কি রাকিবের ফোনে আর কি আছে, যে তারা কি কি করে না করে, দুই নম্বর ব্যবসা কোথায় কি করে না করে।
আমাকে বলছে যে আমার আমার কে যদি মারেও আমার কাছে প্রমাণ আছে।
মারেও এই কথাটা কতদিন আগে বলছিল?
বহুত অনেক আগে আর কি, যখন আর কি না তখন লাগে না,
তখন তো ওদের দ্বন্দ্ব লাগে নাই, তাহলে এই কথাটা বললো কেন? তাহলে ও আগে থেকে কোনো জ্ঞানদান ছিল নাকি, না কিসের জন্য রাকিব এগুলা প্রুফ হিসেবে রাখছে?
নিশ্চয় কোনো একটা কিছু ছিল, দ্বন্দ্ব হইতেও পারে, মানে না না আমার কাছে এটা শেয়ার করে।
এটা তোমার সাথে শেয়ার করে নাই? আর তোমার অনুমানে ওর কাছে কত পরিমাণে কত দিনের এভিডেন্স ছিল?
ওর কাছে ছিল হচ্ছে অনেক, মুবিনেরটা ছিল, তারপর রাফিনেরটা ছিল, সাদিকটা ছিল, আর কার কার জানি ছিল আর কি, সাবাব পেশা।
এখন তুমি তোর ক্লোজ ফ্রেন্ড, তোমার কাছে তো শেয়ার করার কথা। তাছাড়া ঢালাও কিন্তু ছবি তুলবে না, বুঝতে পারছো তুমি?
হ্যাঁ বুঝতে
ঢালাও ছবি তোলার কথা না। তো
এই কথা আমার কাছে আর কি শেয়ার করেনি, যেটা সত্যি কথা।
তাহলে তোমার তুমি বন্ধু হিসেবে রাকিবের সাথে তুমি মিশছো, ওর ক্যারেক্টার স্বভাব সম্পর্কে তুমি জানো, তাহলে তোমার কাছে কি মনে হয় এই যে গয়রাহ যে ছবিগুলা তুলে রাখছে সে, এর উদ্দেশ্যটা কি ছিল তোমার মনে হয়?
উদ্দেশ্যটা ছিল তার গাড়ি আর কি ইউজ করার জন্য। তাদের টার্গেট ছিল হচ্ছে তাদের যে একটা গাড়িতে যে স্পটে আর কি মালটাল যারা নেয় তাদের গাড়ি একদম ইয়াতে পড়ে যায় না, টার্গেটে পড়ে যায় যে এই গাড়িতে নেশা মারতে হয়। তো ওদের অনেকের গাড়িতে আর কি এইসব টার্গেটে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর আর কি রাকিবে গাড়িতে আর কি চাইছে তারা যে তোর গাড়িতে আমি নিব, ব্যবসা ব্যবসা করবো, এসব আর কি কথা বলছে রাকিবে। রাকিব ডাইরেক্ট মানা করছে যে এগুলোর ভিতরে আমি নেই, আমি ভালো একটা ফ্যামিলি ছিল। তারা অনেক তর্ক মর্ক করছে, রাকিবের সাথে অনেক খারাপ ব্যবহার করছে, বলছে যে তোরে তুই এ ব্যবসা না করলে তোর মাইরা ফেলবো, ওরাই বলছে।
রাকিব ছবি তোলার সুযোগটা পাইলো কেমনে?
ছবি তোলার সুযোগ পাইছে কিভাবে সেটা তো যায় না, কিন্তু ওদের ভিতরে কি হয় ওদের গ্রুপে, যে আজকে আপনার সাথে আমার ঝগড়া হইলো, ওর যা এভিডেন্স আছে সব আর কি যার সাথে ক্লোজ হালকা তার তাকে আর কি দিয়ে দেয়। ওদের একটা গ্রুপের একটা নিয়ম আছে, মানে আপনার সাথে আমার দ্বন্দ্ব এলো, কিন্তু আমার জিদ হচ্ছে যে আপনারা আমি কেমন কিভাবে ফাঁসাবো, এর একটা টার্গেট থাকে যে আমার কাছে এগুলো এভিডেন্স আছে ওর কাছে আমি দিয়েছি।
তুমি কি ওদের গ্রুপের না?
না
তুমি ওদের গ্রুপের বাইরে?
আমি তো শুধু রাকিবের সাথে চলি, ওদের সাথে তো আমি চলি
ও আচ্ছা। রাকিবের গাড়ি কি ব্যবহার করতে চেয়েছিল না অলরেডি ব্যবহার করছিল ওরা একবার?
না। ব্যবহার করতে চেয়েছি।
মুভি যে মাঝে মাঝে নিয়ে যায় যদি ব্যবহার করতো।
সে যেই ছবিগুলো উঠানো হয়েছে
হ্যাঁ
তুমি কি ছবিগুলো দেখতে পাইছিলে দু একটা? তোমাকে একটা দুটো দেখাইছিল?
যে মুবিনের ভিডিওটা আর কি দেখেছে।
এটা কি ওর হাতে শুট করা নাকি অন্য কেউ দিছে ওরে
না, এটা রাকিবের হাতে ভিডিও করা।
শুট করা? কেমন ছবির ছবির বর্ণনাটা কেমন ছিল?
ভিডিও করা ছিল হচ্ছে এদিকটা যখন ভিডিও করতেছিল তখন কি মুবিন আর কি কি একটা গালি মারলো, গালি মারার পরে তোর মারবো, ভিডিও করিস না। সামনে এই পাশে ছিল মুবিন, এদিকে ছিল হচ্ছে নয়ন, না এদিকে ছিল কামাল, সামনে ছিল নয়ন, তার পাশে ছিল জাহিদের, পিছনে আর কি ব্যাগ ছিল।
এইটা কি ওই যে গাড়ি গাড়ির মধ্যে থেকে দাঁড়ায় থেকে ছবি তুলছে ওইটা?
হ্যাঁ হ্যাঁ,
এই ছবিতে তো আসলে মানে ড্রাগস মুভমেন্ট বা অন্য কোনো বিজনেসে প্রুভ করার কোনো অপশন নাই। তুমি কি ক্লোজ কোনো ছবি দেখছো, ওপেন নেকেড কোনো ছবি দেখছো যেটাতে দেখলেই বোঝা যাবে যে এটা ড্রাগস, এরকম ছবি দেখছো আর কাছে? তোমার ভাষ্য অনুযায়ী যে রাকিবকে তাদের এভিডেন্স কিছু ছিল, সেই এভিডেন্সটা কথা সে জানতে পারছে, যার কারণে মেরে ফেলা হয়েছে। তোমার কাছে মনে হয় যে ওই যে ইয়া মুবিনের গাড়ির উপরে কাঁধের উপরে একটা ব্যাগ নিয়ে এই ছবি তুলছে আর রাকিবকে মেরে ফেলছে?
না না সেটা না,
এই জন্য আমি বলতেছি যে তুমি কি দেখছো, তুমি যে অ্যাজ এ বন্ধু তার ক্লোজ ফ্রেন্ড হিসেবে তুমি কি দেখছো, কি ছবি দেখছো যার কারণে রাকিবকে মাইরেই ফেলতে হলো?
কি কি জানো?
দেখলাম যে তারা যে ওর ফোনে যে ছবিটা দেখছি আমি আইফোনে, দেখলাম যে তারা ইয়াবা আছে না, ইয়াবা যে কত পিসের ছবি জানি দেখলাম যে এমন এমন কি জানি বলে এগুলি কাগজের ভিতরে যে ইয়াবার ভিতরে প্যাকেট করে অনেক পিস দেখছি যে প্রায় আপনার তিরিশ পঁয়ত্রিশ পিস ইয়াটা।
প্যাকেট করে, হ্যাঁ,
তো ওগুলি দেখলাম, দেখার পরে বললাম যে এগুলি কার? তো বললো যে রাফিন অনেক ব্যবসা করে। তো আমি তুমি এটা পাইলা কিভাবে? আমি ছবি তুলছি লোকে, আমাকে ওরা কিছু বলে নাই, ওরা দেখে নাই, মানে যাই করছে আর কি। ওর কথা একটাই যে আমি কোনো বেআইনের ভিতরে যাব না, দুই নম্বর ব্যবসাও করবো না। ওদের সাথে যখন দেখতেছে যে ওরা ইয়াবার ব্যবসা ট্যাবসা করে তখন আর কি রাখি ওদের সাথে কম চলে আর কি করতো, যা একটু দেখা করতো, দেখা করার পরে আবার চলে আসতো।
এরকম রাকিবের সাথে সম্পর্ক ছিল যে রাকিবের সামনে ওরা ড্রাগস খুলতো, বাইর করতো, দেখতো, এরকম ছিল?
হ্যাঁ, রাকিবের সামনে এগুলো ওরা খুলতো, তারপর ওদের গাড়িতে আর কি ব্যবসা ট্যাবসা করতো। তারা ব্যবসা করতে হচ্ছে অন্য ছেলেরা দিয়ে, ওদের গ্রুপ ছিল একটা, যে এদিকে আপনার মনে করেন যে এত পিস দিল, তারা এত পিস বিক্রি করার পরে ওর বিকাশে বা অন্য জায়গায় আর কি পেমেন্ট চলে আসতো। গ্রুপে গ্রুপে আর কি তাদের ভাগাভাগি ছিল।
শ্রাবণের সাথে রাকিবের সম্পর্ক কি কি সম্পর্ক ছিল, কোন পর্যায়ের সম্পর্ক ছিল? বাবার সামনে লজ্জা পাওয়ার দরকার নেই, তুমি বলো।
তাদের সাথে সম্পর্ক ছিল হচ্ছে আপনার এই যে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ডের সম্পর্ক ছিল।
অনৈতিক কোনো সম্পর্কের দিকে গেছিল ওরা?
না না।